হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে এসেছি পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। আমার এই চ্যানেলে পুরোপুরি নিরামিষ রান্না করা হয়। পটল সুন্দরী আমি নাম দিয়েছি। পটলটাকে আপনি ছুরি দিয়েই হোক, দা দিয়েই হোক, দু সাইডে দুই পাশে এরকম করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দুই পাশে এইভাবে কাটবো যাতে মাঝখানে আবার চ্যাপটা করার মতন একটা বুদ্ধি থাকে। এইভাবে দেখুন, এইভাবে সুন্দর করে দুই সাইডটা এইভাবে ঝিরি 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 করে কেটে নেবেন। তারপর মাঝখানে একটু ছুলে নেবেন। পটল বাড়ির সবাই সহজে কিন্তু খেতে চায় না, আপনারা একবার এভাবে রান্না করে দেখুন, সবাই চেটে পুটে খাবে। এত স্বাদ, এত ভালো হয়, দেখতেও অপূর্ব। এই যে এরকম হবে দেখে নিন, মাঝখানে একটু ই করে নেবেন। দেখুন আমি পটল কেটে রেডি করেছি। এর মধ্যে আপনি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চাট মশলা থাকলে আপনি চাট মশলা দেবেন। এরকম সুস্বাদু মশলা থাকলে সব কিছু একসাথে পটলের সাথে আপনি সুন্দরভাবে মেখে নেবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এই এটা আবার আপনি এইভাবে ভেজে নিয়ে আমরা একটু বেশি বেশি তেল ই করে নিয়েও শুধু খেতে পারি, আবার গ্রেভি তৈরি করেও এটাকে আমরা একটা মাখা মাখা তৈরি করতে পারি। তারপর আমরা ভেজে নিব। এটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিবেন যাতে পটলটা একটু সেদ্ধ হয়, নরম হয়ে আসে, কারণ নরম হওয়ার প্রয়োজন রয়েছে। তারপর এই পিঠ আমি উল্টে দিয়েছি, দেখুন এই পাশটা হয়ে এসেছে। তারপরে যে এরকম হয়ে দেখুন কি সুন্দর পাতার মতন সাইজ হয়ে কি সুন্দর হয়েছে। মাঝখানে যে চিড়ে নিয়েছিলাম সেই জায়গাটা আপনারা এরকম করে ধীরে ধীরে খুন্তি দিয়ে চাপ দিয়ে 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 করবেন, এই নকশাগুলো বেরিয়ে আসবে, পাতার আকার ধারণ করবে। দেখুন সুন্দর। এভাবে রেডি করেও আপনারা সুন্দর গরম ভাতে কিন্তু খেতে পারবেন। আমি এটার মধ্যে একটু আবার গ্রেভি তৈরি করে দিয়েছি। টমেটো পিউরি, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ, পনির মশলা, গরম মশলা, হিং সব কিছু দিয়েছি। ফোড়ন আপনারা যার যার মতন করে দিয়ে দিলেন। তারপর সব মশলাগুলোকে সুন্দরভাবে কষাবেন। আরেকটা কথা বলছি, আমি মাঝে মাঝে একটু একটু করে এক চামচ করে জল দিয়ে দিয়ে কিন্তু আমি গ্রেভিটাকে তৈরি করে থাকি। সব ঝাল আপনারা আপনাদের পছন্দ মতন খাবেন। আমি রান্না করছি, পাশে বাচ্চারা খেলছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে রাস্তায়, আপনারা শুনতেও পাচ্ছেন। যাই হোক, সুন্দর যখন মশলাটা কষা হয়ে আসবে, একটু জল দিয়ে একটু গ্রেভি গ্রেভির মতন থাকার অবস্থাতে আপনি সেই পটল ভাজাগুলো যেগুলো আছে, এই পটল সুন্দরীকে ছেড়ে দেবেন। উল্টে উল্টে দিয়ে একদম মশলার সাথে একদম মাখো মাখো করে নামিয়ে গরম ভাতে পরিবেশন করুন, বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের খাওয়ান, সবাই অবাক হয়ে যাবে। তাক লাগিয়ে দিন এই রেসিপিটি করে। আর পুরোপুরি নিরামিষ রান্না আমার এই রান্নাঘরে তৈরি করা হয়। পাশে থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আসতে পারি। Thank you.